নমস্কার বন্ধুরা, এবার চলে এসেছি এক নতুন গল্প নিয়ে, ঠাকুমার ঝুলির গল্প অবলম্বনে ভুতের গাছের গোপন কথা। অনেক বছর আগের কথা। শাল শিমুল আর বটগাছে ঘেরা এক ছোট্ট গ্রাম, নাম তার সপ্তগ্রাম। এই গ্রামের দক্ষিণ প্রান্তে ছিল একটি বিশাল বটগাছ, কিন্তু গ্রামের মানুষ তাকে ডাকে ভূতের বটগাছ বলে। সূর্য ডোবার সঙ্গে সঙ্গে কেউই তার ধারে কাছে যেত না। কিন্তু সাত বছরের এক ছোট্ট মেয়ে মায়া ছিল খুব সাহসী, কৌতূহলী আর খুব দয়ালু মনের। তার ঠাকুমা তাকে প্রতিদিন রাতে গল্প শোনাতেন। একদিন ঠাকুমা তাকে বললেন, মায়া, ওই বটগাছের নিচে নাকি এক অলৌকিক শক্তি বাস করে। যে সৎ সে পায় পুরস্কার, আর যে মিথ্যে বা লোভী তার হয় ভয়ানক সর্বনাশ। মায়া বিস্ময়ে বলল, ঠাকুমা, সত্যি কি এমন হয়? ঠাকুমা হেসে বললেন, রূপকথা সবসময় মিথ্যে নয় রে মায়া, তোর বিশ্বাস আর মনটাই সব। পরদিন সন্ধ্যাবেলায় মায়া খেলতে খেলতে ভুল করে বটগাছের কাছাকাছি চলে যায়। হঠাৎ গাছের ভিতর থেকে এক আলো বেরিয়ে এলো। আলোয় দেখা গেল এক বৃদ্ধা, মাথায় রূপোর কেশ, পরনে সাদা ধুতি আর হাতে একটি রত্নখচিত লাঠি। বৃদ্ধা বললেন, মায়া, আমি জানি তুই সৎ ও নির্ভীক। আমি রূপকথার রক্ষক, তুই কি আমাকে সাহায্য করবি? মায়া একটু ভয় পেলেও মাথা নেড়ে বলল, হ্যাঁ, নিশ্চয়ই। বৃদ্ধা বললেন, এই বটগাছের গভীরে আছে এক গোপন জগৎ, অলোকপুর। কিন্তু সেখানে এক অন্ধকারের রাজা অন্ধেশ্বর এসে দখল হয়েছে। শুধু একজন সৎ হৃদয়ের মানুষের সাহসেই তাকে রুখে দেওয়া সম্ভব। এর পরবর্তী অংশগুলো গল্পের শুনুন।
মায়া বলল, আমি কি পারব? বৃদ্ধা হেসে বললেন, তোর হৃদয় বিশুদ্ধ, তুই পারবি। তখনই গাছের গোড়া খুলে গেল, আর মায়া ঢুকে পড়ল এক জাদুকরী জগতে। আশেপাশে ঝিকিমিকি আলো, রঙিন ফুল আর কথা বলা পশু পাখি। কিন্তু হঠাৎ এক কালো ধোঁয়া চারিদিকে ছড়িয়ে পড়ল। অন্ধেশ্বরের সৈন্যরা এসে গেল, অর্ধেক মানুষ, অর্ধেক ছায়া। মায়া দৌড়ে একটা গুহার দিকে ছুটল। সেখানে এক খাঁচায় বন্দি ছিল তিনটি রূপালী পাখি। তারা কাঁদছিল। মায়া বলল, তোমাদের আমি ছাড়িয়ে দেব। তাদের একজন বলল, আমরা আলোকপুরের কণ্ঠস্বর, আমাদের মুক্ত করলেই অন্ধকার দুর্বল হবে। মায়া তার চুলের ক্লিপ দিয়ে খাঁচা খুলে ফেলল। তখনই বিশাল এক গর্জন। অন্ধেশ্বর এসে হাজির। তার লাল চোখ, ছায়ার মতো দেহ আর কাঁপানো আওয়াজ। তুই এক ছোট মেয়ে, আমায় আটকাতে এসেছিস? মায়া বলল, তুমি ভয় দেখাতে পারো, কিন্তু অন্যায় জয়ী হতে পারে না। অন্ধেশ্বর হেসে উঠল, তার ছায়া মায়ার দিকে ছুটে এলো। তখনই রূপালী পাখিগুলো গেয়ে উঠল এক জাদুকরী সুর, আলো ছড়িয়ে পড়ল চারদিকে।
অন্ধকার গলে যেতে লাগল, আর অন্ধেশ্বর কেঁদে উঠল, না, এটা অসম্ভব। সেই আলোতে মায়ার গায়ের ছায়া উজ্জ্বল হয়ে উঠল। সে চোখ বন্ধ করল আর মনে মনে বলল, সত্য আর সাহসী শক্তি। এক ঝলকে আলো সমস্ত অন্ধকার গিলে খেল। অন্ধেশ্বর চিরতরে হারিয়ে গেল। তখনই আলোয় দেখা দিল বৃদ্ধা রূপে সেই রক্ষক। তিনি বললেন, তুই আজ আলোকপুরকে বাঁচালি মায়া। এই নে তোর উপহার। তিনি দিলেন এক ছোট্ট সোনার পেন্ডেন্ট, তার মধ্যে ছিল একটুখানি আলো। যখনই তোর মনে ভয় আসবে, এটা তোর হৃদয় সাহস দেবে। মায়া চোখ মেলে দেখে নিজেকে সেই পুরনো বটগাছের নিচে। পাশেই ঠাকুমা দাঁড়িয়ে, চোখে জল। তুই কোথায় ছিলি রে মা? মায়া হেসে বলল, এক রূপকথার দেশে। ঠাকুমা মুচকি হেসে বললেন, তোর মতো সাহসী মেয়ে সত্যিই অলৌকিক। তারপর থেকে বটগাছ আর ছিল না কারো ভয়ের বস্তু। গ্রামের লোকজন সেখানে পুজো দিত। তারা বিশ্বাস করত, মায়ার মতো কেউ সত্য আর সাহসের পথে থাকলে অন্ধকার যতই আসুক, আলো ঠিকই জয়ী হবে। গল্প ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব প্লিজ।